পোস্তটাকে বেটে নিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, আদা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু টমেটো কুচিয়ে দিয়েছি। তোমরা টমেটোটা দিতেও পারো, নাও পারো, আমার টমেটো খেতে ভালো লাগে তাই দিয়েছি, ঠিক আছে। আর দেবো এই চালের গুঁড়ো, অল্প একটু নুন দেবো, অল্প একটু নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু কাঁচা তেল দেবো, সরিষার তেল। ভালো করে এটাকে মেখে 5-7 মিনিট একটুখানি রেস্টে রাখবো, রেখে তারপরে ভাজবো। এটা পেস্ট করার সময় এত সুন্দর গন্ধ উঠছে যে কি বলবো। 5 থেকে 7 মিনিট এটা রেস্টে রেখে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে।